স্বাধীনতার আটাত্তরতম দিবসের শুভ দিনে শুভ উদ্বোধন হয়ে গেল আলী টেক্সটাইল সন্তোষপুর লিংক রোডে। পাইকারি বিভিন্ন ধরনের কাপড়ের সম্ভার নিয়ে হাজির হলো বিভিন্ন মিলের জিন্সের রোল সস্তা দামে ওস্তাকারের হাতে পৌঁছে দেবে আলী টেক্সটাইলের কর্ণধারের দাবি। সন্তোষপুর লিংক রোড থেকে শেখ সিরাজ ও মইদুল ইসলামের রিপোর্ট, R G M news.
R G M নিউজে স্বাগত জানাই, আমি সিরাজ আপনাদের সঙ্গে। আমরা উপস্থিত হয়েছি মেটিয়াবুরুজ অঞ্চলের মধ্যে আহ, আহ, একটি বিশ্বস্ত বা- প্রতিষ্ঠান টেক্সটাইল ইন্ডাস্ট্রির মধ্যে আলী টেক্সটাইল। আলী টেক্সটাইলের কর্ণধার মিস্টার আলী হোসেন থান্দার, ওনার সঙ্গে একটু দু এক কথা বলে নেব। আজকের বিষয় হচ্ছে আজকের আহ, এখানে ওনার শুভ উদ্বোধনী অনুষ্ঠান নতুন শোরুমের, সেই ব্যাপারে কথা বলে নেব। আপনাকেই প্রথমে আরজিএম নিউজে অনেক অনেক আহ, শুভেচ্ছা ও অভিনন্দন আরজিএম নিউজের তরফ থেকে আপনার এই নতুন শোরুম আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠান।
আপনাদেরও আহ, অনেক অনেক শুভেচ্ছা, হ্যাঁ, আমার তরফ থেকে রইল। আমি আহ, আলী টেক্সটাইলের কর্ণধার হিসাবে আমি <clears throat> আপনাদের আহ, এবং আমাদের সঙ্গে ওস্তাকার ভাই, দর্জি ভাইরা যদি সাথ দেয়, মানে সঙ্গে হয়, তাহলে অনেক অনেক উঁচুতে আমরা উম, যেতে পারবো, বিশ্বের বাজারে আমরা আহ, স্থান করে নিতে পারবো এবং উন্নত মানের কাপড় আহ, এনে আম- আমাদের কাছ থেকে উম, বিক্রি করার জন্য উম, চিন্তাভাবনা নিয়েছি। উন্নত ধরনের বিভিন্ন আহ, মিলের সঙ্গে যোগাযোগ করছি এবং এখা এখনও পর্যন্ত অনেক মিলের কাপড় এনেছি। হ্যাঁ, এনে আপনারা আসুন, আমরা দামে এবং ভালো জিনিস, ভালো মেটেরিয়াল, যাতে আপনারা রেডিমেড গার্মেন্টসটা তৈরি করে আহ, বিশ্বের বাজারে সুনাম নিতে পারেন এবং এক্সপোর্ট হয় বেশি বেশি। হ্যাঁ, আমাদের দেশের আহ, যাতে উন্নতি হয় এবং সার্বিক উন্নতি হয়, হ্যাঁ, এ সেই জন্যে আমরা চিন্তা ভাবনা নিয়েছি। আহ, এবং
আরেকটি বিষয় আপনাকে যা- কাছ থেকে জানতে চাই, আহ, আমরা জেনেছি আপনার অলরেডি আগে থেকেই অনেকগুলো আপনাদের দোকান রয়েছে।
হ্যাঁ, এটা আমাদের থ্রি জেনারেশন এই কাপড়ের ব্যবসার সঙ্গে আমি জড়িত। আহ, আমার দাদু করেছে, আমার বাবা করেছে এবং আমিও করছি এবং আমার ছেলে আহ, করবে। হ্যাঁ, উম, আর ভবিষ্যতে আরও এটাকে অনেক উম, বড় জায়গায় নিয়ে যাবে। হ্যাঁ, আমরা এখন ডাইরেক্ট মিল থেকেই মাল কিনছি। হ্যাঁ, এবং দর্জি ভাইদের আরও যাতে সুবিধা হয়, আরও চেষ্টা করব উন্নত মানের কাপড় এনে সস্তায় কীভাবে দেওয়া যায় সেই চেষ্টা করছি। আপনারা যদি একটু সহযোগিতা করেন, পাশে আমাদের করিম গার্ডেন আছে আমার আহ, দোকানের পাশে। ইচ্ছা আছে এখানে আমরা একটা দর্জি ভাইদের জন্য একটা টেক্সটাইল ফেয়ার এই মেটিয়াবুরুজে প্রথম হতে চলেছে। ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি এটা দিতে চলেছি এবং আপনারা এতে সবাই সহযোগিতা করবেন, তাহলে আরও ভালোভাবে আমরা তাড়াতাড়ি করতে পারব।
আপনার এই এখানে এই যে কারবালা সন্তোষপুর লিংক রোডের এখানে কালী মন্দিরের সামনে যে এই যে নতুন শোরুমের উদ্বোধন করলেন, তাহলে করে কাস্টমারদের কোনো সুবিধা হবে কি?
নিশ্চয় হবে। এই এই রাস্তাটা এখন নতুন হয়েছে এবং সার্বিক কলকাতার সঙ্গে খুব মেটিয়াবুরুজের যানজট এড়িয়ে এইটা দিয়ে কাস্টমার এবং মাল সহজে নিয়ে যাওয়া যাতায়াত করা যাবে।
নিউজের পক্ষ থেকে আপনার আজকের বিশেষ দিন পনেরোই আগস্ট ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন সারা দেশ জুড়ে চলছে। আরজি নিউজের তরফ থেকে আপনাকে পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আমাদের কাপড়ের যে কোয়ালিটিটা দেখুন, হ্যাঁ, আপনাদের যতটা পারি সস্তায় ভালো জিনিস মিল থেকে এনে দিতে পারি এবং বিশ্বের বিশ্ব এক্সপোর্ট করতে পারবো এবং বিশ্বের দরবারে জায়গা করে নিতে পারবো। মেটিয়াবুরুজের নামকে সুনাম আনার জন্য আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে হ্যাঁ চেষ্টা করি।
আরজি নিউজের সবাইকে স্বাগত জানাই। আমরা রয়েছি মেটিয়াবুরুজ অঞ্চলের মধ্যে, মেটিয়াবুরুজ অঞ্চলে কারবালা সন্তোষপুর লিংক রোড ওর উপর অবস্থিত কালী মন্দিরের ঠিক বিপরীতে আলী টেক্সটাইল, টেক্সটাইল জগতের মধ্যে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। মেটিয়াবুরুজ অঞ্চলের মধ্যে হচ্ছে বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত। সেই বস্ত্রশিল্পের জন্য যারা রেডিমেড গার্মেন্টস ম্যানুফ্যাকচারার্স আছেন, পোশাক শিল্প যারা প্রস্তুতকারক, তারা এই আলী টেক্সটাইল থেকে দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন। যে কাঁচা কাপড় যেটা প্রয়োজন হয় জিন্সের রোল, সেই কাপড় এখান থেকে ওনারা পারচেস করেন। পারচেস করার পরেতে বিভিন্ন প্রক্রিয়াকরণের মাধ্যমে ওনারা এই রেডিমেড গার্মেন্টস পোশাক প্রস্তুত করেন। এই আলী টেক্সটাইলের শুভ উদ্বোধনী অনুষ্ঠান আজকে নতুন শোরুম নতুনভাবে উনি শুরু করলেন। এর আগে অলরেডি উনি একটি বিশ্বস্ত আহ, ব্যবসায়ী, ব্যবসার এই টেক্সটাইল জগতের মধ্যে উনি আহ, একটি সুনামধন্য একটি প্রতিষ্ঠান।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।